আজ মহালয়া। পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হলো। মহালয়ার এই পুণ্যতিথিতে আজ বিভিন্ন ঘাটেই ভোর থেকে চলছে পিতৃতর্পণ। এই আবহেই আজ হুগলির শেওড়াফুলি ছাতুগঞ্জ ঘাটে ভিড় জমিয়েছেন বহু মানুষ। ভোর থেকেই চলছে তর্পণ। জানা গিয়েছে, আজ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সস্ত্রীক পিতৃপুরুষের উদ্দেশ্যে ঘাটে তর্পণ করেছেন। হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।